Hello everyone, তোমরা সকলে কেমন আছো? আমি খুবই ভালো আছি। আমি পায়েল, তোমাদের সাথে আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে আমি সারাদিন কি করব সেটা শেয়ার করতে চলেছি। অবশ্যই আমার blog দেখো, দেখে যদি তোমাদের পছন্দ হয় আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। Thank you.
আজকে যেহেতু শনিবার, আজকে আমার অবন্তিকাদের বাড়িতে art করানো থাকে। হয়তো যারা তোমরা আমার blog দেখো তারা হয়তো অবশ্যই জানো। আমিও সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি অবন্তিকাদের বাড়িতে। একদমই রাস্তার পাশে ওদের বাড়িটা, আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, পাঁচ মিনিট হয়তো যেতে লাগে। আর ঢুকতেই তো মন্দির, আর তারপরে ঢুকে এই যে অবন্তিকা আমার স্টুডেন্ট, ওর দাবি আজকে ম্যাম আমাকে এরকম একটু আঁকিয়ে দাও, আমি প্রজাপতিটাকে ফুলের সাথে মেলাবো। আমি বলছি, ঠিক আছে। আমি আমি আঁকিয়ে দিলাম দশ মিনিট, আর ও মেলতে টাইম নিয়েছে হয়তো দু সেকেন্ড থেকে দশ সেকেন্ড, মানে আমার পুরো টাইমটাই চলে। কিন্তু ওই যে কত খুশি আমি মিলিয়েছি। আর যেটা আছে ওর স্কুলের বুকে, ওটা তো করা যাবে না, তাই আমাকে করতে দিয়েছিল। তারপর টিউশন পড়ানোর, মানে টিউশন সরি না, ওকে art করানোর পর আমি গেছিলাম এদের এখানটায় খুব সুন্দর একটা বাগান আছে, সেই বাগানটাই দেখতে। এই সাইডে হলুদ গাঁদা ফুলগুলো খুবই সুন্দর হয়েছে, বেশ বড় বড়, হয়তো রথ পায় বলে এত সুন্দর। আর এই দেখো এক বাগান ভর্তি ফুল, এত সুন্দর বাগান যদি আমার বাড়িতে থাকতো। আমার বাড়িতে যে কটা গাছ হয়েছে সব কটাই হয়েছে ফটকা গাঁদার, তোমাদেরকে দেখাবো আজকে অবশ্যই। আর দেখো পুরো বাগানটা কি সুন্দর পরিষ্কার, এইরকম একটা বাড়িতে বাগান থাকলে কত খুশি সবাই। আর আছে একটা বড় লেবু গাছ, লেবু গাছটায় মানে প্রচুর লেবু, আর সবগুলো লেবু একদম পাকা হলুদ। তারপর বাড়িতে চলে এসেছি। আমাদের বাড়িতে একটা কাজ হচ্ছে, তাই গোটা বাড়িটা দেখো একদম অগোছালো কাকে বলে। ঠাকুর ঘরটা ওপরে ছিল ছাদের ল্যান্ডিংটায়, সেখান থেকে নিচে চলে এসেছে ঠাকুর ঘরে। এর আগেও তাই ছিল যখন ঘর রং করা হচ্ছিল তখন, এখন তো আবার চলে এসেছে। আর বারান্দাটার অবস্থা দেখো, বালি সিমেন্ট এখানেই মশলা মাখানো। আর আসলে আমাদের সিঁড়ির কাজ হচ্ছে, সিঁড়িটা প্লাস্টার করা হচ্ছে। সিঁড়িটা প্লাস্টার করা ছিল না, ভাবা হয়েছিল যে পাথর বসানো হবে, কিন্তু সেটা এখন প্ল্যান চেঞ্জ হয়ে প্লাস্টার হচ্ছে। আর এই দেখো আমাদের ছাদের অবস্থা, মানে মা ভেবেছে কয়েকদিন ছাদে ওঠা যাবে না বলে যত জামা কাপড় ছিল সব ধুয়ে দিয়েছে। আর দেখো যত ভেতরে জিনিস ছিল সব বাইরে নিয়ে এসেছে, গোটা ছাদ একদম অগোছালো। মানে এই কয়েকটা দিন যে কদিন বাড়িতে কাজ হয় বাড়িতে অগোছালোই থাকে। তারপর মা আজকে উপাস করেছে বার ঠাকুরের, তার জন্য আমি ফুলগুলোকে সাজিয়ে দিচ্ছিলাম। এখানটায় নীল ফুল এনেছি অনেকগুলো, আর বিভিন্ন রকমের ফুল আছে। আর আজকে হবে সবজি দিয়ে খিচুড়ি, পাঁপড় ভাজা, আলু ভাজা। আর এই জন্য আমি এগুলোকে একটু ভাজতে বসিয়ে দিয়েছিলাম, কারণ মা রান্না করবে তো, মাকে কিছুটা হেল্প করছিলাম। তারপরে একটু গেছিলাম বাজারে। বাড়ির ছোটো মেয়ের হয়তো একটু বেশিই দায়িত্ব থাকে, কারণ art করে এসে এখন যাচ্ছি আবার একটু বাজারে, বাবার একটু দরকারি জিনিস কিনতে হবে। তাই আমি বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে, পেছনে আমার বাবাও আছে। সব দায়িত্ব আমি একা বলবো না, দিদিও যথেষ্ট করে। আর এখানটা একটা সুন্দর বার ঠাকুরের মন্দির আছে।
তারপর তো এই যে দুপুরে খেতে বসে পড়েছি, কারণ খেয়ে দিয়ে চান করে আবার মা পুজো দেবে, সেখানে আমি পাঁচালি পরবো। এই যে গরম গরম খিচুড়ি, পাঁপড় ভাজা, আলু চিপস ভাজা, চাটনি, চাটনিটা এখানটায় নেই, এই দিয়ে একদম সুন্দরভাবে খেয়ে নিয়েছি আর সত্যি ভীষণ ভালো হয়েছিল। তারপর চান করে তো দেখালে আমি, মা এখানে আগে পুজোর জোগাড় শুরু করে দিয়েছে। আমার একটু চান করে আসতে দেরি হয়েছিল। মা প্রত্যেক মাসে একটা করে উপবাস করে, এই মাসেও করেছে। এর আগের মাসে ভিডিও আমি দিয়েছিলাম, যারা দেখেছে তারা তো হয়তো বুঝতে পারবে। দেখো সুন্দর করে মা রেডি করে নিচ্ছে, এখনও জোগাড় শেষ হয়নি। আর এই যে এখন সম্পূর্ণ রেডি হচ্ছে। আর আমি একটা ফুল আমার মাসির বাড়ি থেকে নিয়ে এসেছে, ফুলগুলো তোমাদেরকে দেখাবো। দেখো একটা ফুল কত বড়, সেটা শনিদেবকে মা দিয়ে দিল। আর এখন পুরো রেডিটা কমপ্লিট হয়ে গেছে। পাঁচ ফুল পাঁচ ফল আর এই সামান্য ফল মিষ্টি নৈবেদ্য দিয়ে প্রত্যেক মাসে শনিদেবকে মা ভোগ দেয়। আর তার মাঝখানে তোমাদেরকে শেয়ার করছি একটা জিনিস, সেটা হচ্ছে আমার এই begun গাছে এসেছে ফুল। কারণ এই এক বছর এই গাছটা আগের বছর বুনেছিলাম, আগের বছর ডিসেম্বর মাসে আমার মাসির বাড়িতে গেছিলাম, তখন মাসি দিয়েছিল। মাসিদের জমি আছে তো, ওরা এরকম সবজি চাষ করে, বিভিন্ন কিছু অনেক কিছু মাসি দিয়েছিল এক বছর আগে। জানুয়ারি ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে গেছিলাম, ছাব্বিশ তারিখে দিয়েছিল, এখনও মনে আছে ডেটটা। আর সেখান থেকে নিয়ে এসেছিলাম। আগের বছর তো ফুল হয়ইনি, begun তো আসেইনি দূরের কথা, এবার এসেছে একটা ফুল। তোমরা দেখেছো কি না, ওই যে ওপরে দেখো একটা, এখানে দুটো গাছ আছে, তার মধ্যে একটা গাছে ফুল এসেছে। আর আরেকটা গাছ আমি বর্মাকে লাগাতে দিয়েছিলাম, বর্মার গাছে তো আগের বারে এসেছে, আর আমার গাছে এবার এসছে। আর এই যে ধনে পাতা দেখো, ছোটো টবে হয়েছে কিন্তু ঠিকই, কিন্তু একদম টব ভর্তি ধনে পাতা যাকে বলে, অনেকগুলো ধনে পাতা হয়েছে এখানে। এই পনেরো দিনের মধ্যে এত বড় হয়ে গেছে ধনে পাতাগুলো আমার। ভীষণ সুন্দর। নিজের বাড়িতে এত সুন্দর একটা বাগান যদি থাকে, মানে ছোট ছোট, তাহলে কারই না পছন্দ। আর এখানে আছে পুদিনা পাতা। পুদিনা পাতা শীতকালে অত দরকার পড়ে না, কিন্তু গরমকালে ডিটক্স ওয়াটারের জন্যে, এই ডিটক্স ওয়াটারের জন্যে গাছগুলোকে বাঁচিয়ে রেখেছি, গরমে যথেষ্ট কাজে আসবে। আর এই পাশে তোমাদেরকে বললাম যে আমার ঝোপের মতো গাছ হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সবগুলো হয়েছে ফটকা গাঁদা। আমি অনেক শখ নিয়ে বুনেছিলাম যে চাপা গাঁদা হবে, কিন্তু সেটা তো একটাও হয়নি। কেন হয়নি আমি জানি না। অনেকে বলে অমাবস্যাতে বুনলে বলে ফটকা হয়, পূর্ণিমাতে বুনলে চাপা। আমি তো কী জানি, আমি নিজেও মনে নেই আমি কী বুনেছিলাম, কিন্তু পূর্ণিমার দিন আমি বুনবো, দেখি লোকের কথাটা ঠিক হয় কি না। আর এই দেখো এই গাছে কড়ি এসছে, দেখেই বোঝা যাচ্ছে চাপা গাঁদা হবে না, কোনো আশা করে লাভ নেই, বৃথা। আর এখানটা একটা গাছ আছে, এটা আমার কাকু বাজারে গেছিলো, মানে হাটে গেছিলো, ওখান থেকে নিয়ে এসে দিয়েছে। এটা হলুদ চাপা গাঁদার গাছ।
এই তো এই কটাই গাছ আছে, আর ওইদিকে তো দেখিয়েছি। আর তোমাদের যেটা শেয়ার করবো বললাম, আমার মাসির বাড়ি থেকে বাবা নিয়ে এসেছে এক টোপলা ফুল। এক টোপলা মানে এখানে হয়তো ছয় থেকে সাতটা ফুল আছে। দেখো তাতে আমার পুরো সাজিটা ভরে গেছে। মাসি আমাকে পাঠিয়েছে, সেদিন তোমাদের বললাম না আমার মাসি পাঠিয়েছে ডাল গাছের, ওই একই গাছের ডাল পাঠিয়েছে। মাসিকে যেহেতু আমি বলেছিলাম চাপা গেঁদা হয়নি, মাসি ওই জন্য পাঠিয়েছে। এত সুন্দর বড় ফুল যদি আমাদের বাড়িতে হয় তাহলে সেই আনন্দ, মানে আমার থেকে বেশি হয়তো খুশি কেউ হবে না। এত সুন্দর ফুল। আমার ঠাম্মা আগে যখন গাছ বুনতো তখন হতো, কিন্তু এখন যেহেতু ঠাম্মা নেই আর, আমরা গাছ বুনি তো ওই জন্যে এত ফুলের ভালো লাগে। আর ঠাম্মা থাকতে বিভিন্ন জায়গা থেকে ডালও নিয়ে আসতো, এখন কিনি, কেনা গাছ এত ভালো হয় না। যাই হোক, সেগুলো গল্প পরে একদিন করব। আর এখানটায় মাসি পাঠিয়েছে এক প্যাকেট, মানে একটা কাগজ অনেক রকমের বীজ, দুটো বীজ চিনতে পেরেছি, তারা গেঁদা দোপাটি, আরেকটা কি জানি না। আর দেখো তোমাদেরকে বললাম না আমাদের বাড়িতে সিঁড়ির কাজ হচ্ছে, এটা হচ্ছে সিঁড়ির নিচের পাটটা, এখানে কাজ এখনও হয়নি। আমি লাইটটা জ্বালিয়ে নিচ্ছিলাম যাতে তোমাদেরকে দেখাবো, ভালোভাবে বোঝা যায়। সব জিনিস এলোমেলো ভেবো না, যেভাবেই থাকে, কাজ হয়ে গেলে দেখবে সুন্দর করে গোছানো থাকে আমাদের বাড়ি। একদিন দেখাবো তোমাদেরকে অবশ্যই। আর এই দেখো প্লাস্টার হয়েছে, রেলিং দেওয়ার পরে লাল কালার করা হবে, চেরি কালার যেটা, সেই কালারটা আমার ভীষণ পছন্দ। বাবা বলেছিল কালো লাল করতে, দুটো কালার। আমি বলছি না, আমি ফেব্রিক দিয়ে ডিজাইন করবো, লালই ভালো লাগবে। ওই উপরে ওই ছোট্ট ফাঁস ফাঁকাটাতে আমাদের ঠাকুর ঘর। আগে একটা বড় ঠাকুর ঘর ছিল, কিন্তু সেটা ভেঙে এখন এখানে নিয়ে আসা হয়েছে। আর এই দেখো আমাদের পুরো সিঁড়িটা, উপরের পাটটা শুধু হয়েছে, নিচের পাটটা এখনও হয়নি। যখন নিচের পাটটা হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি নিচের পাটটা হবার পরে রং যখন করবো তারপরে ভীষণ ভালো লাগবে। সব কিছু করার পরে বাড়িটাকে ভীষণ সুন্দর করে সাজিয়ে শেয়ার করব। আর রাত্রে মা ভেজেছে বেগুনি, দেখো আমার পুরো একটা হাত ভরে গেছে, এত বড় বড় বেগুনি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এমনিতে আজকের ব্লগটা অনেক বড় হয়ে গেছে, দেখা হবে নতুন একটি ব্লগে। আজকের মতো এখানে শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানিও, আর অবশ্যই আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থেকেও জানিও তোমরা কীরকম blog দেখতে চাও, আমি অবশ্যই তোমাদের সঙ্গে সেই রকমই শেয়ার করবো। Thank you.